হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Toyba, welcome back. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি। তো আমার টিকটক, ফেসবুক, ইউটিউব সবকিছু সামনে হচ্ছে যে আবার এই ডেঞ্জারাস জিনিসটা ঘোরাঘুরি করতেছিল, মানে হচ্ছে যে নাগা ড্রামসটা ঘোরাঘুরি করতেছিল, সবাই খাইতেছিল, দেখতেছিলাম অনেক মজা করে। তো আমি আবারও এই ডেঞ্জারাস জিনিসটাকে নিয়ে আসছি খাওয়ার জন্য, কারণ এই টিকটক, ফেসবুক আর ইউটিউবে দেখার পর আমার অনেক খাইতে ইচ্ছা করতেছিল। তো তাকে বলার পর সেও চুপচাপ বসে থাকেনি, ডেঞ্জারাস জিনিস বলেই সাথে সাথে কিনে দিছে। তো এই যে ফাইনালি এসে পড়ছে, ফুড পান্ডা অর্ডার দিছিলাম, তো এই যে এসে পড়ছে। কারণ আমি কেন ফুড পান্ডা অর্ডার দিছি এটা আপনারা খুব ভালো করে জানেন, আগের বার ভিডিওতে বলছিলাম। আর যারা যারা জানেন না তাদেরকে এই ভিডিওতে বলে দিচ্ছি, কারণ এই naga drums হচ্ছে যে অনেক ডেঞ্জারাস একটা জিনিস। কিছু কিছু মানুষ বলে এটা নাকি অনেক ঝাল, তো আসলে বাস্তবে এটা অনেক ঝাল। তো আমি না এটা খুব শান্তিতে বাসায় বসে বসে নাকের জল চোখের জল একসাথে ফালায় খাইতে চাই, মানে এই জন্য আর কি বাসায় অর্ডার দিছি। আর যদি রেস্টুরেন্টে অর্ডার দিতাম তাহলে রেস্টুরেন্ট আর নাকের জল চোখের জল ফালালে শরম লাগতো, মানে মানুষ দেখতো। তাই বাসায় যেভাবেই হোক নাকের জল চোখের জল পড়ুক খাবো। তো এই যে দেখেন গ্রানটা নিতেছিলাম, গ্রানটা একদম নাক একদম জ্বলে যাচ্ছিল, এত পরিমাণ ঝাল, বোম্বাই মরিচ যেটাতে দেওয়া হয়েছে এত পরিমাণ যে নাকটা একদম ধরে যাচ্ছিল। তো এই যে আমি হচ্ছে যে এদিকে প্লেটে নিয়ে এই সসটা খুলতেছি। এই নাগা ড্রামসের সাথে কিন্তু সসটা আমার কাছে অনেক ভালো লাগে। এই বারবিকিউ সসটা দিয়ে নাগা ড্রামসটা খেতে মানে মোটামুটি ভালো লাগে, কি বলবো যে ঝাল ভালো লাগবে কেমনে আপনারা বলেন। তো এই যে আমি ভরাইলাম, এখন ফার্স্ট বাইট দিব। কোনো সময় না আমার ফার্স্ট বাইটে কোনো রকম ফিলিংস থাকে না, মানে জাস্ট মানে ঘ্রাণটা নিয়ে আমি জাস্ট কামড় বসায় দিলাম একটু শুইনা, যদিও গরম ছিল। মানে আমি হচ্ছে চিন্তা করতেছিলাম যে আল্লাহ আগের বার যা হয়েছে এবার মন তা যেন না হয়, আমি তো অনেক ঝাল খাইতে পারি। তো এই চিন্তা করে আমি হচ্ছে যে ফার্স্ট বাইট দিছি। তো ফার্স্ট বাইট দেওয়ার পরে মানে 10 সেকেন্ড আমার কোনো রকম লাগে নাই। তো 10 সেকেন্ড যেই পার হইছে দেন হচ্ছে যে আমি ঝাল টের পাইছি, ঝাল কারে বলে। এই দেখেন কামড় দিয়া পুরো আমি বোম্বাই মরিচ শুদ্ধা খেয়ে ফেলছি, মানে ভিতরে যে থাকে একদম পুর ভরা ওই বোম্বাই মরিচ শুদ্ধ হচ্ছে যে আমি খেয়ে ফেলছি। তাও আমার কোনো ফিলিংস হইতেছে না এখন পর্যন্ত, ঝাল লাগতেছে না মুখের ভিতরে। একটু পরেই হচ্ছে যে ঝাল লাগা শুরু হবে। তো এই যে এখন মনে হয় লেগে যাচ্ছে ঝাল, তাও আমি বুঝতেছি না। মাত্র 1-2 কামড় দিলে আপনারা কেউ এই ঝাল বুঝবেন না। দেখেন জাস্ট চিকেনটা আপনাদেরকে ভেঙে দেখাইতেছি, দেখেন কি পরিমাণ ঝাল, মানে ঠুসে ঠুসে দিছে মরিচ, যত নাগা মরিচ ছিল সব বেটে ঠুসে ঠুসে দিছে ভাই। এটা কি জিনিস একটা বানাইছে ভাই রে ভাই। এই নাগা ড্রামসটা নিয়ে আমার আর কিছু বলার নেই। আমি তো আগে মনে করতাম আমি তো মনে হয় অনেক ঝাল খাইতে পারি, ইস আমি আমার ঝাল খাওয়া নিয়ে অনেক গর্ব করতাম, কিন্তু এই naga drums খাওয়ার পরে আমার মনে হয় আমি একটুও ঝালও খাইতে পারি না। এখন হচ্ছে যে আমি পুরাটা অন ক্যামেরায় এই নাগা ড্রামসটা খাবো, তো আপনারা হচ্ছে যে ভিডিওটা দেখতে থাকেন। মানে naga drums খাইতে খাইতে আমার কি রিয়াকশনটা হয় আপনারা জাস্ট দেখতে থাকেন। লাস্টে দিয়ে আমার ভিডিও দেখে আমি নিজেই হাইসা দিছি, আরে এত পরিমাণ ঝাল কি বলবো, কিছু বলার নেই, দেখতে থাকেন।
আমার মুখ পুড়ে যেতেছে। বাইরে কি টিকটকে ইউটিউবে আমার খালি শর্টসের সামনে আসতেছিল এটা naga drums. পরে দিয়া একবার তো খাইছি, খায়া কানে ধরছিলাম, শখ মিটে নাই। এখন আমি আবার আরেকবার খাইতাছি। সব দোষের রিলস আর টিকটকও লাগো।
আমার কোনো দোষ নাই ভাই। কতটা জাল! আমি আজকে পুরা অন ক্যামেরা পুরো একদম পুরাটা শেষ করবো। কোনো কিছু আজকে ফালাবো না। পানি খাওয়া ছাড়া সবটা শেষ করবো। ভাই ভাই, কি জাল! কিছু খালাম না, সব খাবো। না ভাই, পারবো না, সরি। অন ক্যামেরায় খাইতে পারলাম না পুরোটা পানি খাওয়া ছাড়া, পারবো না, সরি সরি। আমি হচ্ছে যে পারবো না, হার মানছি, কথা হারাই ফেলতাছি, গলা ছিঁড়া যেতেছে, মানে আমি হচ্ছে যে কথা মতো হারাই ফেলতেছি, চোখ মুখ লাল হয়ে যেতেছে। আমি পারবো না ভাই, কান্দে দোয়া যেতেছে, পানি খাওয়া লাগবো আমার, সবাই থাকো।
তো দেখলেনই তো আমার কি হইলো অন ক্যামেরা naga drums খাইতে যায়। এই ভুল কেউ কইরেন না যে একবারে একটা naga drums একদম না আটকে অন ক্যামেরায় খাইয়ে ফেলবেন, তাহলে একদম আমার মতো অবস্থা হবে, নাকের পানি চোখের পানি এক হয়ে যাবে। যারা একদম এক্সট্রিম লেভেলের ঝাল খাইতে পারেন, মানে 100-তে 500 ঝাল খাইতে পারেন, তারাই হচ্ছে যে ট্রাই করেন। আর যারা হচ্ছে যে নিজেদেরকে অনেক ঝালখোর ভাবেন আমার মতো, তারা কিন্তু ট্রাই করেন না, তাহলে তাদের এই আমার মতো এই নাজেহাল হবে, নাকের পানি চোখের পানি সব গড়াগড়ি করবে।
তো
দেন এক বোতল পানি গিললে আবার মাঠা গিলতাছি, তাও মানে ঝাল যায় না।
শেষমেশ সবার কাছে আত্মসমর্পণ করা লাগবে।
সরি ভাই, আমার পক্ষে সম্ভব না এটা শেষ করা। আমি অন ক্যামেরায় শেষ করতে পারি নাই। আমার মুখ দিয়া, নাক দিয়া, চোখ দিয়া, সব দিক দিয়ে পানি পড়তেছে, আমি হার মানছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজটা ফলো করে দিবেন। আর যারা হচ্ছে যে ইউটিউব থেকে দেখবেন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।